ভারতের জয়গান। ভারতের বুকে সারি সারি পর্বতমালা।
এই প্রথম পেট্রাপোল সীমান্তে দুই দেশের মধ্যে পালিত হলো না বিজয় দিবস। সীমা চেতনা মঞ্চের পক্ষ থেকে বিজয় দিবস উপলক্ষে পেট্রাপোল সীমান্তের বিএসএফ জওয়ানদেরকে সংবর্ধনা দেওয়া হয় এদিন উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। তিপ্পান্ন বছর আগে আজকের দিনেই ভারত ও বাংলাদেশের যৌথ বাহিনীর কাছে মাথা নত করেছিল পাকিস্তানি সেনা। সেই ঘটনা তিপ্পান্ন বছর পূর্ণ হলো, আর সেজন্য আজ বিজয় দিবস উদযাপন করা হলো কলকাতায়। তবে পেট্রাপোল সীমান্তে এদিন দেখা গেল না তেমন কোনো অনুষ্ঠান। দিনটা ছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, ঘড়ির কাঁটায় তখন চারটে একত্রিশ মিনিট বাংলাদেশের স্থানীয় সময় অনুযায়ী। ঢাকার রেসকোর্স ময়দানে আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে আত্মসমর্পণ করেছেন পাকিস্তানের তিরানব্বই হাজার ফৌজি। ভারতের দাপটে তেরো দিনের মধ্যেই অস্ত্র নামিয়ে রাখতে বাধ্য হয়েছে পাকিস্তানি বাহিনী। ভারত ও বাংলাদেশের যৌথ বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরার পাশে বসে আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেছেন পাকিস্তানি সেনার ইস্টার্ন কমান্ডের lieutenant general A A K Niazi. উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর ভারতীয় সেনার সামনে আত্মসমর্পণ করেছিল পাক সেনারা। এরপর থেকে প্রতি বছরই উত্তর চব্বিশ পরগনা জেলার পেট্রাপোল নোমাসল্যান্ডে মিষ্টি বিনিময়ের মাধ্যমে বিজয় দিবস পালন করে থাকেন বিএসএফ এবং বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। সেই দৃশ্য এবার দেখা গেল না পেট্রাপোল সীমান্তে। যদিও সোমবার সীমা চেতনা মঞ্চের পক্ষ থেকে সীমা সুরক্ষা বলের হাতে মিষ্টি ও ফুল তুলে দিয়ে আজকের দিনটিকে স্মরণ করা হলো। উদ্যোক্তাদের দাবি, বাংলাদেশকে স্বাধীন করতে একাত্তরের যুদ্ধে ভারতের অনেক সেনা জওয়ানেরা প্রাণ বলিদান দিয়েছিলেন। বাংলাদেশ তাদের কথা ভুলে গেলেও ভারতবাসী এখনো তাদের কথা স্মরণে রেখেছে। এদিন সকালে পেট্রাপোল সীমান্তে বিএসএফ জওয়ানদের হাতে ফুল ও মিষ্টি তুলে দেওয়া হলো। পাশাপাশি সীমান্তে দাঁড়িয়ে বিভিন্ন দেশাত্মমূলক গান উৎসর্গ করা হলো শহীদদের উদ্দেশ্যে।
আমরা একটা জিনিস, আমরা একটা সীমা চেতনা মঞ্চ থেকে আমরা এসেছি, আমরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গের স্বয়ংসেবক। তো আমাদের উদ্দেশ্য বর্তমান যা পরিস্থিতি, যে ভারতবর্ষের যে অবদান বাংলাদেশ ভুলে যাচ্ছে, তারা মনে করছে তারা আমাদের বাংলাদেশ কলকাতা দখল করবে চার দিনের মধ্যে বলছে। তো আমরা তাদেরকে দেখা যাচ্ছি যে আমাদের সীমা চেতনা মঞ্চের তরফ থেকে যে আমাদের বর্ডারে বিএসএফ আছে, ভারতবর্ষের নাগরিক যে আমরা আমাদের আর্মি বিএসএফ তারা যে সুরক্ষিত বর্ডারকে আমরা ওদের বোঝা যায়। আমরা কালকের থেকে প্রোগ্রাম চলছে আমাদের প্রত্যেকটা গ্রামে, আমরা বর্ডার এলাকায় বর্ডার মানে টোটালটা উত্তর চব্বিশ পরগনা বর্ডারে আমাদের এই প্রোগ্রাম চলছে।
আজকে
তো আমাদের বিজয় দিবসে আমাদের যে সৈনিকরা যে প্রাণ দিয়েছিলেন তাদের উদ্দেশ্যে আমাদের এখানে একটা গীত হলো, আপনারা দেখলেন, এবং আমরা তাদের উদ্দেশ্যেই এনাদেরকে মিঠাই দিতে আসলাম বিএসএফকে।
বিএসএফ বাংলাদেশের কারোর সঙ্গে দেখা হয়েছে আপনাদের?
না না, আমরা বাংলাদেশে তো আসিনি, আমরা আমাদের বিএসএফকে আমরা জানাতে এসেছি, আমরা নাগরিক হিসেবে আমরা তাদেরকে সম্মান দিলাম যে আপনারা সেই সময় যে বিএসএফরা ছিলেন তাদেরকে, তাদের সেই উদ্দেশ্যে আমরা এদেরকে সম্মান জানালাম যে আপনারা যে এখানে আছেন সুরক্ষিত বর্ডারকে রাখার জন্য।
আপনার নোম্যান্স ল্যান্ডে অ্যাকচুয়ালি।
বাংলাদেশ আমাদের অঙ্গ, আমরা অখণ্ড ভারতের পূজারী, আমাদের অখণ্ড ভারত চাই আবার। তো বাংলাদেশ পাকিস্তান সব আমরা নেবো আবার।
বিশ্ব- বিশ্বগুরু বান বানবে ভারত। তো এই বিশ্বগুরুর উদ্দেশ্য বাংলাদেশ যা করছে, ও আমরা আবার নিয়ে নেবো বাংলাদেশকে, চিন্তা নেই আপনাদের। জয় হিন্দ, বন্দে মাতরম। সঞ্জয় দেবনাথ, বাড়ি বনগাঁ, পেট্রাপোল বর্ডার।
আমরা সীমা চেতনা চেতনা মঞ্চ থেকে এসেছি। আর এখানে বিজয় দিবস আজকের। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনারা আজকের দিনেই আর তারা পরাজয় স্বীকার করেছিল এবং আমাদের বিজয় দিবস আজকে। সেই জন্য এখানে যারা বিএসএফ কর্মী বাকি বিভিন্ন বর্ডারে আমরা এসেছি, বিভিন্ন জায়গায় গেছে বাইকে করে কলকাতা থেকে সীমা চেতনা মঞ্চের সঙ্গে যারা জড়িয়ে আছে তারাই এসেছে। আমরা এই বিজয় দিবসকে পালন করছি এখানে, ঠিক আছে। বাংলাদেশ এটা বুঝুক যে কমসে কম আজকের দিনে যেভাবে চলছে তারা এরকম করছে, কিন্তু তাদের স্বাধীনতার জন্য এদেশ একদমই বিশেষভাবে সর্বতোভাবে চেষ্টা করেছে এবং তিরানব্বই হাজার সৈন্য, কম কথা নয়। তো সবাই এরকম ধরনের থেকে এরকম করেছে। আজকের আবার তাদের পাকিস্তানি ভূত চেপেছে, তো সেই জন্য সেখান থেকে ছাড়ানোর জন্য এখানে সীমার যারা আছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা এসেছি। আমার নাম তরুণ কুমার বেরা, কলকাতায় থাকি, এই সীমা সুরক্ষা মঞ্চের দায়িত্বে আছি।
পেট্রাপোল সীমান্ত থেকে অর্পিতা বণিক, DESHER SAMAY।